হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজারের বিশাল সবজি বাজারের সামনে। এই বাজারটি ঢাকার প্রাণকেন্দ্র কারওয়ান বাজারে অবস্থিত। এই বাজারে আপনারা তাজা শাকসবজি, আলু, পেঁয়াজ, আদা, রসুন ছাড়া অন্যান্য আইটেম সহজে পেয়ে যাবেন। এছাড়াও আশা করি বিভিন্ন পণ্যের দাম মোটামুটি আপনাদের সাধ্যের মধ্যে পেতে পারেন। এই বাজারে আসতে হলে প্রথমেই আপনাদের আসতে হবে কারওয়ান বাজার বাস স্ট্যান্ড। তারপর পূর্ব দিকে 2-3 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই বিশাল কাঁচা বাজারের মার্কেট। আজকের এই ভিডিওতে আপনারা কাঁচা বাজারের বিভিন্ন আইটেমের বর্তমান দাম ও সরবরাহ সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে বাজারটি ঘুরে দেখি। কত করে কেজি পটল? 50 টাকা না? আর এই যে সিম 180 টাকা না? 180 টাকা এটা। ও, আর ইয়ে করলা 70 টাকা না? এটা তো খুচরা দাম নাকি? খুচরা, হ্যাঁ,
200 টাকা একদম।
50 টাকাই এটা ওই পটল, হ্যাঁ। আর এই লাউ কত? লাউ
লাউ হলো 70 টাকা
পিস। হ্যাঁ, বুঝতে পারছি। ঠিক আছে। এটি কার আপনার? ও মূল্য না। এই কত করে ইয়ে ঢেঁড়স কত? এই ঢেঁড়স কত? হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ। আর ইয়ে দুন্দুল? হ্যাঁ, 60 টাকা না? ঠিক আছে। আর এই কত করলা? করলা কত? 80 টাকা না? কত করে ভাই কেজি? 40 টাকা না? আর ইয়ে গাজর? গাজর কত? 140 না? আর এই টমেটো? টমেটো কত ভাই? টমেটোটা 120। 120। আর এই যে বেগুন কত? এটা গোল বেগুন 90 টাকা। কত বলছেন ভাই? 90। হ্যাঁ, 220 কেজি। নিলে কম আছে না 220? 220। হ্যাঁ। আর এই যেগুলো লেটুস, হ্যাঁ, 200 টাকা না কেজি? ঠিক আছে।
150 টাকা।
150 টাকা কেজি।
দেশি কারেন্ট মরিচ, দেশি কারেন্ট তারাগুনি মরিচ, তারাগুনি দেশি কারেন্ট মরিচ,
দেশি? হ্যাঁ, দেশি। আর দেশি মরি কোন জায়গার, কোন এলাকার?
তারাগুনি, তারাগুনি চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গার। ও, চুয়াডাঙ্গার। আর এই যেগুলো এটা কত?
এটা দেশি, এটা 150।
এটা কত? 150 না?
আর হলো সেই কাছে ইন্ডিয়ান মরিচ 160 টাকা কেজি।
হ্যাঁ, এটা 160 টাকা ইন্ডিয়ান। ও মিষ্টি কুমড়া কত? 1 কেজি 38 টাকা। একটার ওজন কতটুকু হইব? 2-2.5 কেজি না? 38 টাকা কেজি। আর এই যেগুলা ওই চাল কুমড়া পিস কত? 30 টাকা। হ্যাঁ, চাল কুমড়া 30 টাকা। আর ওই যে লাউ 40 পিস, পিস।
লাউ সে কত দেখি?
ঠিক আছে। কত করে কেজি এটা? এটা 120। আর এটা কত? 110 না কেজি? টমেটো তো দাম কে? সিজন মানে সিজন ছাড়া, আনসিজন ইন্ডিয়া থেকে আনতো। এটা কত?
একই সেম, দুটা সেম।
120 না? ঠিক আছে। কাঁচামরিচ কত করে কেজি? 140 না? আর এটা 150 না? কোন জায়গার কাঁচামরিচ? ইন্ডিয়ান দোনোটা? ও ঠিক আছে। কত করে কহি? হ্যাঁ, 140 টাকা কেজি। শুধু 40? 40 টাকা কেজি। আর ইয়ে করলা 50 টাকা। হ্যাঁ, ওইটাও 50 টাকা। 50 কেজি। পটল 40 টাকা। আর ইয়ে ঢেঁড়স, হ্যাঁ কত? 40। 40 টাকা না? আর এই যে হ্যাঁ 40, সেটা হলো এটার কি বলে? ঝিঙে। হ্যাঁ ঝিঙ্গা, হ্যাঁ ঝিঙ্গা। কত কইছেন ভাই? 40 টাকা। আর পটল কত ভাই? পটল হ্যাঁ 40 টাকা। কত ভাই কহি? 40 না? আর এই বিয়ে বেগুন 60। কত করে আলু? হ্যাঁ কেজি। পাল্লা কত তাহলে? 270 না? এটা কি আলু? ওই যে হ্যাঁ ডায়মন্ড আলু, মুন্সিগঞ্জের। ও 54 টাকা কেজি। কেজি কত করে এটা? হ্যাঁ 54 না? ও ঠিক আছে। আর এটা কত? হ্যাঁ ওই যে পিছনেরটা, ওই যে বড়গুলা, হ্যাঁ 52 কেজি। কত করে কেজি এটা? এটা 100 টাকা কেজি। পাল্লা কত? 500। কম আছে নিলে না? এইটাই 100 টাকা। হ্যাঁ 100 টাকা। ইন্ডিয়ান, এটা দেশি। ও দেশি। কোন জায়গার এটা? ফরিদপুরের। হ্যাঁ ও তাই একটু কমছে, দাম একটু কমছে। ঠিক আছে। মানে এটা সামনে কি আরো কমবো না এই দামই থাকবো?
এখন তো শেষের দিকে গ্লাস।
আজকে মনে করো তো পেঁয়াজ নাই, দাম দামে আর কমার সম্ভাবনা
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু বাড়বে, মানে সামনে বাড়বো।
দাম বাড়া কি বাইরে দাম তো সেই লাভ
ও 100 টাকা না, বর্তমানে 100 টাকা কেজি। ঠিক আছে।
কেজি ভাই 108,
108, 100। পাল্লা কত তাহলে?
বাংলা 540,
540 না? এটা কি আমাদের
আপনার বেশি টাকা।
পাবনা দেশি পেঁয়াজ না? ও ঠিক আছে। কত?
106 টাকা, 106।
106 টাকা না? ও কেজি। হ্যাঁ, পাল্লা হইলো আপনার 530। এটা দেশি, দেশি পেঁয়াজ। ও এই ইন্ডিয়ানটা কত? এটা ইন্ডিয়ান না? ইন্ডিয়ানের সব দেশি না? আপনারটা কত? আপনারটা কত ভাই?
একই দাম।
106। ঠিক আছে। ওই যে দেশি পাবনা 108 লেখা, 106 বললেন না ভাই? ও ওইটা 8 টাকা, আর এটা 106। কত করে কেজি? পাল্লা কত? 1050। তাহলে কত পড়ে? 200, 210, 210। এটা কোন জায়গার রসুন? নাটোরে। আপনার এটা কত? 220 কেজি। কত এটা? হ্যাঁ, পাল্লা কত? পাল্লা তাহলে কত? হ্যাঁ, 1000। তা 200 টাকা কেজি পড়ে। হ্যাঁ, এটা কোন জায়গার এই রসুন? চায়না। আর আদা কত?
আদা 850 টাকা,
পাল্লা 850। এটাও কি চায়না? হ্যাঁ, চায়না। আর ওটা কত? ওইটা
750।
এটা 750 না? এটাও কি চায়না? পাল্লা কেজি করে কত? 220 টাকা কেজি। এই ইন্ডিয়ান, এই চায়না। আর এই আদা 250 কেজি। ঠিক আছে। এটা কত ভাই কেজি? হ্যাঁ, 230 টাকা কেজি। আর এই যে রসুন, রসুন 230 টাকা। আর এই এটা ছোটোটা 250 টাকা। দেশি আমগো। হ্যাঁ, দেশি। কত? হ্যাঁ, 110 না? ইন্ডিয়ান, ইন্ডিয়ান কত? 110। হ্যাঁ, 110। আর ওই যে এটা কত? 110-এই। আর আলু 50। রসুন কত করে? 220 টাকা না? এটা কি চায়না? চায়না। ও আর এটা 230 টাকা। হ্যাঁ, তাহলে পাল্লা এলো কত? 1000 কত? 1150, 1150। আর এই পেঁয়াজটা কত?
105 টাকা কেজি। পাল্লা হইলো আপনার 525। 25 টাকা। এটা আমাকে দেশি, হ্যাঁ ফরিদপুরের। বুঝতে পারছি, ঠিক আছে। আর আদা কত? আদা 260। কত করে এটা কেজি ভাই? আলু কত? 50। আর এটা 55 না? এটা তো ডায়মন্ড আলু না? 55। এটা হলো 50। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শুধু 40, 40। হ্যাঁ 40। আরে দুন্দুল কত ভাই? দুন্দুল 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 কত? 40, 40।
130, 120।
130। আর ওটা হলো 120। ওই যে ওটা না?
এটা এটা এগুলো 130।
এগুলো 130 না? এটা কি আমাকে দেশি টমেটো?
দেশি আম নাই, সব বেঙ্গল আর ইন্ডিয়া।
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। আর এটা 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 কত ভাই? এটা কত? এটা
120 টাকা। কোনটা নিবে?
এটা কত করলেন ভাই? এটা এটা 130।
নাই।
ও হ্যাঁ ভাই, সিম 180। আর ই ঢেঁড়স 30 টাকা। আর এই যে উস্তা, উস্তা কত? হ্যাঁ 80 টাকা। আর দুন্দুল 60 টাকা কেজি। ক্যাপসিকাম এটা কত? ক্যাপসিকাম
এটা 200 টাকা,
200 টাকা না? আর ওই যে ওটা 350। আর ইয়ে এটি কত? লেটুস
লেডিস হলো 250।
250।
কারওয়ান বাজার ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এবং বেশ জনপ্রিয় একটি বাজার, তাই এখানে প্রচুর ক্রেতার ভিড় লক্ষ্য করা যায়। এছাড়াও পাশে বিভিন্ন কোম্পানির অফিস থাকায় বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন ক্রেতার ভিড় লক্ষ্য করা যায়।
কত ইয়ে দাম কেজি? হ্যাঁ 35 টাকা কেজি না? কত করে ভাই শসা? 30 টাকা না? আর ওই যে ওটা 40 না? কত বললেন ভাই? 40। 40। আর এটা 30 টাকা না? 30 টাকা। ঠিক আছে। এটা পিস? হ্যাঁ
40 টাকা পিস, আর 30 টাকা পিস।
এটা 30 না? আর এটা 40। এটা 40। ঠিক আছে। এ পটল কত করে? পটল পটল কত করে?
পটল 30।
30 না? জি। গোল বেগুন কত করে?
গোল বেগুন এটা আপনার 50, এটা 60।
এটা 60 আর এটা 50 না? ঠিক আছে।
আরে মূলা কত? মূলা মূলা 30 টাকা না? আর তোমার টমেটো কত? টমেটো হ্যাঁ কত টমেটো? এই টমেটো কত? 110 টাকা না? কত করে? হ্যাঁ ভাই, লাল শাকের আটি কত করে? 15 টাকা না? তিনটা 40 না? আর ওই যে পুঁই শাক 20 টাকা আটি। আর এই ইয়ের লাউর পাতা হ্যাঁ 25 টাকা এই আটি। ও 25। আর ইয়ের এই ডাটা, ডাটা আটি কত? 15 টাকা। কত করে? 20 টাকা হালি। ও ঠিক আছে। হ্যাঁ 30 টাকা পিস। হ্যাঁ ও তো কমই আছে। আর ইয়ে বাঁধাকপি কত? 30 টাকা। এত কম? এর সিজন ছাড়া না? তাই 30 টাকা হইলো ওই ফুলকপি নাকি? আর বাঁধাকপি 30 টাকা। ও ঠিক আছে। আর এই চাল কুমড়া কত? হ্যাঁ 40 পিস। ঠিক আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।